সবাইকে নমস্কার, রামগড় চা বাগান শ্রী শ্রী গীতা স্কুলের পক্ষ থেকে।
তাদের যারা সামর্থ্য আছে তাদের রক্তে ঘাম দেওয়া টাকা দিয়ে তারা বিনোদন অনুষ্ঠান করে থাকে। আমি যারা রয়েছেন, বিশ্বাসী রয়েছেন, তাদেরকে অনুরোধ করবো এই সকল মানুষকে আমরা সাহায্য সহযোগিতা করবেন, যারা তাদের বিনোদন অনুষ্ঠান করতে পারে।
কন্টেন্ট ক্রিয়েটর অপুকান্তি শীল মহোদয় আমাকে কিছু বলার জন্য বলেছেন।
আপনারা হচ্ছেন সূর্য আর আমি হচ্ছি চন্দ্র। চন্দ্রের নিজস্ব কোনো আলো নাই, কার কাছ থেকে আলো পান? সূর্যের কাছ থেকে আলো পান। ভক্তরা হচ্ছে সূর্য স্বরূপ আর পাঠক হচ্ছে চন্দ্র স্বরূপ। আমার কোনো আলো নাই, আপনাদের কাছ থেকে আলো পাই বলে।
বন্ধুরা, সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার ১ নং বাগানবাজার ইউনিয়নের রামগড় চা বাগানের শ্রী শ্রী হরি দুর্গা মন্দির থেকে। আজ ২৬শে এপ্রিল শ্রী শ্রী গীতা স্কুলের উদ্যোগে বিশ্ব শান্তির লক্ষ্যে গীতা পাঠের আয়োজন করা হয়েছে এই মন্দিরে। এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বাংলাদেশের জনপ্রিয় গীতা পাঠক শ্রী শ্রী প্রদর্শন দেবনাথ ও প্রধান অতিথি সুমন বণিক ও হাজারো দর্শনার্থী হিন্দু ধর্মাবলম্বী। এই চা বাগান প্রায় ৩,০০০ ক্ষুদ্র নিগোষ্ঠী জনসাধারণের বসবাস। তার মধ্যে রয়েছে রাজবংশী, উরাং, কুড়ি ও কর্মকার সম্প্রদায়ের। কিন্তু অবাক করার বিষয় হলো, এই হরিদুর্গা মন্দিরে প্রতি বছর হয়ে থাকে নানান বিশাল ধর্মযজ্ঞ, যা অত্যন্ত প্রশংসনীয়। তাদের জীবন জীবিকা অনেকটাই নির্ভর করে চা বাগানের উপর। সাধারণ জীবনযাপন করেও তারা নজির গড়েছেন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও সেবামূলক কাজ দিয়ে। তাদের অতিথিয়তায় যে কেউ মুগ্ধ হবে। চলুন সেই অসাধারণ মুহূর্তের সাক্ষী হই আমরা।
আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব সারি সারি ভাবে কিন্তু ছোট ছোট বাচ্চারা বিভিন্ন কাপড় পরে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গীতা পাঠক প্রদর্শন দেবনাথকে ওনাকে গ্রহণ করার জন্য দাঁড়িয়ে আছে। খুব সুন্দর লাগছে, আর আমিও সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো।
ভালো লাগছে।
ভালো লাগছে। তুমি কোন ক্লাসে পড়ো?
টুতে।
টুতে। তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন বলতে পারো? বলো তো কেন দাঁড়িয়ে আছো?
ঠাকুরকে ইয়া করে।
গ্রহণ করার জন্য না? আরো অনেকে দাঁড়িয়ে আছেন, সেই সুদূর যতটুকু দেখা যাচ্ছে ততটুকু পর্যন্ত কিন্তু। আর পাশাপাশি এখানে কিন্তু বাদ্যযন্ত্র নিয়ে যাওয়া হচ্ছে।
সবাইকে নমস্কার। রামগড় চা বাগান শ্রী শ্রী গীতা স্কুলের পক্ষ থেকে আজকে এটা নিয়ে আমরা 3 বছর, তো আশা করছি আজকে 10,000 মতো দর্শনার্থীর আগমন হবে এবং সবাইকে নিমন্ত্রণ রইল আজকে আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান আরো সৌন্দর্য করে তোলার জন্য। এবং সেই সাথে জানাচ্ছি যারা আসতে পারেননি তাদেরকেও বিশেষ নিমন্ত্রণ। প্রদর্শনকে বরণ করার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি।
অসম্ভব মানুষের কিন্তু আবেগ বলা যায়। দারুণ কিন্তু দৃশ্য দেখা যাচ্ছে, কিন্তু সবাই খুব আনন্দমুখর বলা যায়। অসাধারণ, অসাধারণ। যারাই দেখছেন বন্ধুরা, এখানে যে আতিথেয়তা মানুষের, সবাই কিন্তু মুগ্ধ বলা যায়। ফুল দিয়ে সবাই বরণ করছে এখানে। পাশাপাশি অনেকে দাঁড়িয়ে আছে ওনাকে সাদরে গ্রহণ করার জন্য। সুদূর সে শাড়ি কিন্তু দেখা যাচ্ছে, আপনারা দেখছেন। এখানে কিন্তু সবাই মুগ্ধ, কিন্তু আমার নিজের কাছেও কিন্তু ভালো লাগছে। এখানে কমিটির যে উদ্যোগ, যে আতিথেয়তা গ্রহণ করার যে একটা সুন্দর সিস্টেম, অসাধারণ কিন্তু। এটা কিন্তু সব জায়গায় দেখা যায় না বলা যায়।
শ্রী শ্রী প্রদর্শন দেবনাথকে কাছে পেয়ে যেমন উল্লাসিত ভক্তরা ও আনন্দময়, এর পাশাপাশি কিন্তু শ্রী শ্রী প্রদর্শন দেবনাথকে ফুল দিয়ে বরণ করে নেন এই মন্দিরের পরিচালনা কমিটির সদস্যবৃন্দ।
হরে কৃষ্ণ, জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আসলে গীতা প্রচারের ক্ষেত্রে আমরা প্রত্যেকদিন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেতে হয়।
সেই সুবাদে আমরা আজকে এসেছি ফটিকছড়ি রামগড় চা বাগান। আজকে অত্যন্ত ভালো লাগছে যে এখানকার ভক্তবৃন্দর এত এত আন্তরিকতার সহিত আমাদেরকে ভালোবাসা দেখিয়েছেন, বরণ করে নিয়েছেন, এটা অত্যন্ত ভালো লেগেছে। এবং এত সুন্দরভাবে দাঁড়িয়ে সবাই একাকার হয়ে মিলেমিশে এত সুন্দরভাবে যে বরণ করেছেন, অত্যন্ত আনন্দ লাগছে। এবং ভগবানের কাছে, পরম প্রভুর কাছে সকলের জন্য মঙ্গল এবং আশীর্বাদ প্রার্থনা করছি। এবং আজকে আমার সাথে যিনি আছেন কন্টেন্ট ক্রিয়েটর অপুকান্তি শীল মহোদয়, আমাকে কিছু বলার জন্য বলেছেন, এই জন্য যাই হোক, আমরা কিছুক্ষণ পরেই গীতা পাঠ শুরু করব। আপনারা সবাই সাথে থাকবেন। ধন্যবাদ। জয় গীতা, জয় গীতা।
বিশ্ব শান্তির মঙ্গল কামনায় যে গীতা পাঠের আয়োজন, সেই আয়োজনকে ঘিরে কিন্তু এখানে বিভিন্ন মেলার দোকান কিন্তু বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ছোট বাচ্চাদের খেলনা দুলনা, পাশাপাশি কিন্তু এখানে প্রচুর মেলার দোকান দেখা যাচ্ছে। বিভিন্ন মেলার দোকান দেখা যাচ্ছে কিন্তু, বিভিন্ন স্টল কিন্তু এখানে। এর পাশাপাশি কিন্তু খাওয়া দাওয়া দোকানও রয়েছে এখানে। ছোট বাচ্চাদের বিভিন্ন জিনিস, আর পাশাপাশি মহিলাদের কিন্তু নানান প্রসাধনের জিনিসও কিন্তু রয়েছে। সুমন বণিক উনি এসে হাজির হয়েছেন, ওনাকে কিন্তু ফুল দিয়ে অভ্যর্থনা দিয়ে কিন্তু এখানে গ্রহণ করা হচ্ছে। আর সেই দৃশ্য আপনারা দেখছেন কিন্তু। কিন্তু চারিদিকে কিন্তু পরিপূর্ণ, আর সবাই কিন্তু মনোযোগ দিয়ে কিন্তু এখানে যে গীতা পাঠক, জনপ্রিয় গীতা পাঠক প্রদর্শন দেবনাথ, ওনার গীতা পাঠ পাশাপাশি বিভিন্ন ধর্মীয় বার্তা দিচ্ছেন, তা ওনারা শুনছেন।
যেই আমরা মন্দিরে আসবো, মনের মধ্যে একটা আমার ভগবান ভগবান স্বামী অদ্বৈত
সকল বয়সের মানুষের উপস্থিতি কিন্তু। আমি আপনাদেরকে একটু সামনে নিয়ে যাব। এখানে যে গীতা পাঠ করছেন প্রদর্শন দেবনাথ, ওনার সামনে থেকে এসে এই দৃশ্য দেখানোর চেষ্টা করব।
আপনি গাভীর দুগ্ধ পান। আপনারা হচ্ছেন সূর্য আর আমি হচ্ছি চন্দ্র। চন্দ্রের নিজস্ব কোনো আলো নাই, কার কাছ থেকে আলো পান? সূর্যের কাছ থেকে আলো পান। ভক্তরা হচ্ছে সূর্য স্বরূপ আর পাঠক হচ্ছে চন্দ্র স্বরূপ। আমার কোনো আলো নাই, আপনাদের কাছ থেকে আলো পাই বলেই পাঠক বৃন্দের এত আলো।
এই জন্য একটু কৃপা করবেন, আশীর্বাদ করবেন। হরিবল হরিবল, জয় গীতা। আছে সনাতন ধর্মের শাস্ত্র কিন্তু সাগরের মতো। এই বিশাল সাগরে হাবুডুবু খেতে হয়। এই জন্য ভগবান এই সমুদ্র স্বরূপ শাস্ত্রকে মন্থন করে কুরুক্ষেত্রে ভগবান গীতায় বলেছে গীতা নহে কোন দেশের জাতি। হিন্দু অহিন্দু পুরুষ নারী স্থাপিত কর জোড়াইল। বলেছে
সভাপতি উনিও আসছেন পাশে, সাথে কিন্তু অনেক অনেক দর্শনার্থী আর যারা মন্দির কমিটির সাথে জড়িত তারাও কিন্তু আসছেন। এখানে যে ভোগ আরতি দেওয়া হচ্ছে, এরপরে প্রসাদ খাওয়ানো হবে। যারা দূর দূরান্ত থেকে এসেছেন আজকে অনুষ্ঠানে তাদেরকে কিন্তু এই প্রসাদ খাওয়ানো হবে। আর খাওয়ানোর আগেই কিন্তু এখানে ভোগ আরতি দেওয়া হয়। এখানে কিন্তু প্রসাদের চারিদিকে কিন্তু প্রদক্ষিণ করছেন যারা মন্দির কমিটির সদস্য তারা পাশাপাশি। আর আজকে অনুষ্ঠানের যে সভাপতি সুমন বণিক, সেই সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন, ওনারা কিন্তু প্রসাদের চারপাশে প্রদক্ষিণ করছেন। অসাধারণ দৃশ্য কিন্তু, আমরা কিন্তু এরকম সুন্দর দৃশ্য কিন্তু সচরাচর সব জায়গায় কিন্তু দেখতে পাই না বলা যায়।
হ্যাঁ, এখানে কিন্তু উৎসবের যে প্রধান অতিথি সুমন বণিক, ওনার হাত দিয়ে কিন্তু এখানে প্রসাদের উদ্বোধন শুরু। সবাই প্রসাদ নেবে, উনি প্রথমে দিচ্ছে, সবাইকে প্রসাদ বেড়ে দিচ্ছে। এরপর থেকে কিন্তু সবাইকে আস্তে আস্তে দেওয়া হচ্ছে। যারা হিন্দু ধর্মাবলম্বী যারা আজকে উৎসবে এসেছেন তাদেরকে প্রসাদ দিচ্ছেন উনি। উনি সেই সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন। আজকে কিন্তু এখানে আসার আমার মূল লক্ষ্য হচ্ছে যে দাদা আমাকে নিমন্ত্রণ করেছেন। দাদা এই গীতা স্কুল কমিটির কোষাধ্যক্ষ, অত্যন্ত ভালো একজন মানুষ আর আমার একজন শুভাকাঙ্ক্ষী। দাদার নিমন্ত্রণে কিন্তু আজকে আমি এখানে আসতে পেরেছি, আর আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি, কারণ একটি ধর্মীয় অনুষ্ঠান। দাদাকে অসংখ্য ধন্যবাদ, আর দাদার জন্য সবসময় শুভকামনা রইল। উনি অত্যন্ত একজন ভালো মানুষ, একজন শিক্ষার্থী, একজন শিক্ষিত মানুষ আর একজন সমাজসেবক বলা যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে খুব সুন্দর আজকে সময় দিচ্ছেন, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার খুবই ফেভারিট একটা টিম, আমরা আশা রাখবো আপনি আবার আমাদের কাছে আসবেন। খুব ভালো লাগলো আপনি এসেছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ এবং
ধন্যবাদ। যারা দর্শক দেখছেন, আজকে কিন্তু এখানে যে গীতা পাঠের আয়োজন করা হয়েছে, এখানে গীতা পাঠের কিন্তু অন্যতম প্রধান অতিথি হচ্ছে যে সুমন বণিক, যিনি সুদূর চট্টগ্রাম থেকে এসেছেন। আমি ওনার থেকে জানতে চাইবো, আর এখানে এসে আপনার কাছে আজকে কেমন লাগছে, যে আতিথেয়তা, এখানে যে প্রত্যন্ত অঞ্চল, এর মানুষের যে একটা ভালোবাসা, যে একটা ধর্মীয় প্রচার, আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমার বাড়ি চিটাগাং না, আমার বাড়িতে ফরিদপুর উপজেলা। এই উপজেলা হচ্ছে আমার বসবাস। আমি হচ্ছি বাংলাদেশ গীতা কমিটি বাগিশিক পরিচালনা সংসদের সভাপতি, দায়িত্ব পালন করতেছি আজকে 3 বছর ধরে। এই আপনারা জানেন, এই বাগানবাজার ইউনিয়ন হচ্ছে ফরিদপুর উপজেলার আধুনিক একটি ইউনিয়ন। এই ইউনিয়নের রামগড় চা বাগানে আজকে গীতাপাঠ হচ্ছে। আমি তো জানি প্রায় বিগত 4 বছর ধরে এই রামগড় চা বাগানে ওনাদের ক্ষুদ্র ক্ষুদ্র পারিশ্রমিক টাকা দিয়ে এই গীতাপাঠের আয়োজন করা থাকেন। আমরা আপনার সকলে জানি এই বাগান বাজারের সাথে সবাই শ্রমিক রয়েছে, মানে যারা চা বাগানের সাথে জড়িত, ওনারা অল্প আয়ে অল্প খুব বেতন পায়, সামান্য বেতন পায়, 100 টাকা বা 180 টাকা। সে অংশ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র টাকা দিয়ে তারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান কথাকে তাদের আমি যারা বিত্তশালী রয়েছেন, ধনশালী রয়েছেন, তাদের প্রতি অনুরোধ রাখবো, আমাদের চা বাগান শ্রমিকরা, চা বাগানের মানুষরা খুব মহৎ এবং ভালো মনে একজন মানুষ, কি তাদের আয় খুব কম, তারা চায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করতে, কিন্তু তারা অর্থের অভাবে তারা অনেক ধর্মীয় অনুষ্ঠান করতে পারে না। তবু তাদের যারা সামর্থ্য আছে তাদের রক্তের ঘাম দেওয়া টাকা দিয়ে তারা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করে থাকে। আমি যারা রয়েছেন, বিত্তশালী রয়েছেন, তাদেরকে অনুরোধ করবো এই সকল মানুষকে আমরা সাহায্য সহযোগিতা করবেন, যারা তাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করতে পারে। আমি বিগত দিনেও এই রামগড় চা বাগানে এসেছিলাম এবং রামগড় মন্দিরে এসেছিলাম। আজকে রামগড় চা বাগানে যে গীতা পাঠ হচ্ছে চতুর্থবারের মতো, সেই অনুষ্ঠানে গীতা পাঠ করছেন আমাদের চট্টগ্রাম নয়, বাংলাদেশের একজন গীতা সুধাকর বলি আমরা, প্রদর্শন দেওয়ান মহোদয়, যিনি অত্যন্ত সুবল কণ্ঠে অত্যন্ত সুন্দরভাবে এই গীতা পাঠ করতেছেন। আমি ওনার গীতা পাঠ শ্রবণ করেছি। শ্রবণ করার পর আজকে আমরা এখানে প্রসাদ আয়োজন হচ্ছে। এখানে প্রায় 10 থেকে 20 হাজারের মানুষের প্রসাদের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে ঢোকার পর থেকে এই চা শ্রমিক মানুষের যে ভালোবাসা যেটুকু পেয়েছি, আমি সেটা পেয়ে খুব আনন্দিত এবং গর্বিত। আসলে আমি ছোটকাল থেকে চা শ্রমিক ভাইদের প্রতি, চা শ্রমিক যারা কাজ করেন, বাগানে যারা কাজ করেন, বাগানের মানুষের প্রতি আমার ভালোবাসাটা অন্যরকম। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে বাগানে যাই এবং চেষ্টা করি সবসময় বাগানের মানুষকে পাঠিয়ে দেওয়ার জন্য। আমার যা সামর্থ্য আছে তা দিয়ে আমি চেষ্টা করি বাগানের মানুষকে সাহায্য করার জন্য। অনেক কষ্ট করে তাদের ক্ষুদ্র আয়ের ঘাম ঝরা টাকা দিয়ে অনেক মানুষের প্রসাদের আয়োজন করেছেন, একটা সুন্দর গীতা পাঠের আয়োজন করেছেন। আজকে আমি এই অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব আনন্দিত এবং গর্বিত বোধ করছি।
ঐতিহ্যবাহী রামগড় শ্রী শ্রী হরি মন্দিরে এসে আসলে অত্যন্ত আনন্দিত এবং যারা এই হাজার হাজার মানুষের আয়োজন করেছেন, অনুষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে হচ্ছে, সেজন্য উৎসব উদযাপন পরিষদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যেন এই অনুষ্ঠান আরো সুন্দর ও সার্থক হয় সে আশা ব্যক্ত করছি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। যেটা সবসময় বলে থাকি, আমরা শহর থেকে পাহাড়ে, আর পাহাড় থেকে আজকে কিন্তু আমরা ছিলাম চা বাগানে। চা বাগান থেকে আমরা আবার ফিরে যাচ্ছি সমতলে আমাদের গন্তব্যে। আমরা কিন্তু বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল, দুর্গম পথ ঘুরে বেড়াই, তার সুন্দর দৃশ্য ও বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন পাহাড়ের জীবনযাপন, মানুষের বিভিন্ন দৃশ্য তুলে ধরি এই চ্যানেলে। আপনারা যদি নতুন দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব প্লিজ। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।